নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, তাছাড়া তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিব। আর চালের গুঁড়ো প্রায় এখানে 150 গ্রামের মতো দিয়ে দিলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। কিছুটা সময় একটু ঢেকে রেখে দেব। এরপরে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ছোট্ট করে লিচি কেটে গোল করে নিচ্ছি। আর এগুলো আমি পিঠার ডিজাইন তৈরি করে নেব। তবে এই পিঠাগুলো আমি কিন্তু মাঝারি সাইজ করেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো যে চালের গুঁড়ো দিয়ে তৈরি করা যায় তা না, আপনারা চাইলে আটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা ছাঁচ ব্যবহার করব। আর ছাঁচের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নেব। অনেকেই আছে এই নকশি পিঠার ডিজাইনগুলো তৈরি করতে একটু সমস্যায় মনে করে, তারা কিন্তু কম সময়ে এই ছাঁচগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই ছাঁচগুলো কোথায় পাওয়া যায়। এই ছাঁচগুলো কিন্তু যে কোনো শপিং মলে আপনারা পেয়ে যেতে পারেন। আর দামটাও কিন্তু একবারে সীমিতর মধ্যেই। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পিঠা খেতে অনেক মজা। আপনাদের পছন্দ মতো ছাঁচগুলো ব্যবহার করে মজার মজার পিঠা আপনারা তৈরি করে নিতে পারেন এবং কম সময়ে। এবার পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এভাবে পিঠাটা দেখতে কিন্তু ভালোই লাগে। আপনাদের পাতলা টিন থাকলে সহজে এরকম ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর যদি টিন না থাকে তাহলে দরকার নেই, এভাবেই পিঠাটা দেখতেও ভালো লাগবে।
আমি কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম, আর একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করলাম। আর এই পিঠাগুলো এখন তেলে ভেজে নিতে হবে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। তেলটা আমি ভালোভাবে গরম করে নিলাম। এবার পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, ভিতরটাও যেন একবারে মুচমুচে হয় সেভাবেই ভেজে নিতে হবে। আর মুচমুচে করে ভাজলে এই পিঠাগুলো খেতে ভালো লাগবে। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এভাবে যদি ভাজানো যায় পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার পিঠাগুলোকে তুলে নিতে হবে। একইভাবে বাকি যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিব। আর এখন চিনির শিরা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে 50 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম, সমান পরিমাণে জলটা ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য একটা তেজপাতা, কয়েকটা মশলা ব্যবহার করলাম। এবার চিনির শিরাটা জাল দিয়ে একটু ঘন করে নিয়ে আসতে হবে। চিনির শিরাটা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিলাম। আর এখন পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এভাবে পিঠাটা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে সহজেই এই ধরনের পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর চিনির শিরায় কিন্তু বেশি সময় রাখবো না। এখন আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।